এখানে যারা দাঁড়াইছেন সবাই যোগ্য, সবাই মেধাবী। আরেকটা গুরুত্বপূর্ণ যে প্রবলেম সেটা হলো ছারপোকা প্রবলেম। আমি শিহাব জামীল, একুশ বাইশ সেশন, আমার বিভাগ ডিপার্টমেন্ট ফলিত গণিত। আমি এখন থার্ড ইয়ার অধ্যয়নরত আছি। আর আমি ভিপি পদপ্রার্থী অমর একুশে হল। আলহামদুলিল্লাহ অনেক অনেক সাড়া পাচ্ছি, কারণ অনেক দিন পরে প্রত্যেকটা শিক্ষার্থীর যে চাওয়া পাওয়া, যেটা আর কি ডাকসু নির্বাচন, ডাকসুর মাধ্যমে আমাদের নিজেদের কথা বা নিজেদের অধিকার আদায়ের যে লড়াই, বা ডাকসুর মাধ্যমে আমরা নিজেদের যে দুর্বলতাগুলা বা ভার্সিটির যে প্রশাসনের যে দুর্বলতাগুলো যেগুলো ধরিয়ে দেওয়া বা এই এই সব দিক বিবেচনা করে ডাকসু আমাদের সবার জন্য খুবই একটা ইফেক্টিভ মাধ্যম। তো আমরা অনেক দিন ধরে অনেক দিনের প্রত্যাশার যে ফল আমাদের ডাকসু হতে যাচ্ছে দীর্ঘদিন পরে, তো আমরা খুবই সাড়া পাচ্ছি। একটা উৎসব মুখের পরিবেশ আমাদের হলেও এখন বিরাজ করতেছে। বিশেষ করে যে প্রচারণার যে টাইমটা, যে রাত এগারোটার মধ্যে সব শেষ করা, তো সন্ধ্যার পর থেকে বিশেষ করে ব্যস্ততা শুরু হচ্ছে আমাদের, যে বিভিন্নভাবে আমরা তো আসলেই এখানে সবাই শিক্ষার্থী, তো শিক্ষার্থীদের মধ্যে অনেকেই বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, যেমন কারো অনেকে টিউশন থাকে বা অনেকের ব্যক্তিগত কাজ থাকে। তো সবাই বেশিরভাগ চেষ্টা করতেছে যে সন্ধ্যার পর থেকে এগারোটা পর্যন্ত আমাদের প্রচারণা চালানোর জন্য। তো আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি। এবং এখানে বিশেষ করে যারা জুনিয়র আছে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, তাদের মধ্যে একটা খুবই চাঞ্চল্যকর অবস্থা বিরাজ করতেছে। এখন আমরা খুবই আশাবাদী, দেখা যাক এখন আগামী নয় তারিখ কি হয় সেটা। হলে সিট সংকট, আমরা যেটা বলতে চাই, ডাকসু কারোর ব্যক্তিগত স্বার্থে সিট বাণিজ্য হওয়ার কোনো সুযোগ আমরা দিব না। আমরা শিক্ষার্থীদের যে দাবিটা আমরা দেখছি, আমি বিশেষ করে যে প্রচার প্রচারণার জন্য যে বিভিন্ন রুমে যাচ্ছিলাম, বিশেষ করে আমি আমাদের বরকত ভবন, সালাম ভবন, রফিক ভবনের নিচতলাগুলো বা ছয়তলাগুলোতে আমরা দেখছি যে ডাবল ভাবে ডাবলিংয়ে থাকতেছে ছাত্ররা। তো এই বিষয়ে তাদের একটা কনসার্ন যেটা, যে ভাই ডাকসু নির্বাচনে যারা এবার বের হয়ে যাবে আর কি, মাস্টার্সের রেজাল্ট দিছে অনেকে দেওয়ার পথে, এনাদের এনারা অনেকেই প্রার্থী আছেন, তো এদের এনাদেরকে আমরা পদে বসানোর পরে আমাদের আবার সেই সিট বাণিজ্য বা সিট দখলের দিকে আমরা যাবো কিনা। তো এইসব মুখোমুখি করে আমরা যেটা আমরা যেটা দেখতেছি যে ছাত্ররা সবাই চাচ্ছে যে নতুন থেকে উঠে আসুক কেউ। তো আমি সেদিক থেকে সেই অনেক কিছু মাথায় রেখে আমি একেবারেই ছোটো মানুষ, তো সেদিক সব কিছু বিবেচনা করেই ভিপি পদে দাঁড়িয়েছি। তো ইনশাল্লাহ আর কোনো গেস্ট রুম, গণ রুম বা সেই আগের কালচার ফিরবে না ইনশাল্লাহ, বা আমরা ফিরতে দিব না। আলহামদুলিল্লাহ খুবই ভালো বলা যায় এখনো পর্যন্ত একুশে হলে। ওভারঅল ভার্সিটিতে আমি যাচ্ছি না, আমি আমার একুশে হলের বিষয়টা বলতে চাই। আমাদের একুশে হলে সবাই সবার প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ করতেছে, বা এখনো পর্যন্ত সবাই সবার সাথে ভালো ফ্রেন্ডলি অবস্থান আমরা দেখতে পাই। প্রতিদ্বন্দ্বী আসলে আমরা পাঁচজন হলে ভিপি ক্যান্ডিডেট, তো সবাই আর কি, মাহফুজ ভাই, আসাদ ভাই, রবিউল ভাই, আরও আমি আছি, তো সবাই তালা ভাই, সবাই আসলে যোগ্য, এখানে যারা দাঁড়াইছেন সবাই যোগ্য, সবাই মেধাবী। তো আমরা চাই স্টুডেন্টরা বা ছাত্ররা যাদেরকে ভোট দিবে সে তারা বেছে নিক, তাদের তাদের মানে বেছে নেওয়ার মতো যোগ্যতা হয়েছে, তো তারা একজন যোগ্য মানুষকে খুঁজে বের করুক, তারা একজন যোগ্যকে ভোট দিক বা এমন কাউকে ভোট দিক যে সামনের এই হলকে চালানোর জন্য যোগ্য, বা আর ওই যে পুরাতন যে কালচারটা আমাদের আর ফিরতে দিবে না, এরকম বলিষ্ঠ কণ্ঠ আমাদের লাগবে। আমি নির্বাচিত হলে মেনলি আমার একটা কথা যেটা হলো, আমার ইশতেহারের প্রথম লাইনটা যেমন আমি বলতে চাই যে আমার আপনার কথা, আপনার প্রত্যেকটা যৌক্তিক দাবি, আপনার প্রত্যেকটা সমালোচনার যৌক্তিক সমাধান আমার ইশতেহার। তো এটাই হলো আমার মেইন লাইন। এরপর যেটা হইতে পারে, আমাদের হলের সামনে যে রোডটা অল টাইম জ্যাম লেগে থাকে, তারপর ওখানে ভবঘুরে মানুষগুলো বসে থাকে, তারপর গাজার আড্ডা বসে থাকে রাতের বেলা, বা অনেক সময় বৃষ্টির সময় জলবদ্ধতা, এগুলো সব মিলিয়ে ওই দিকটা আমার দেখার খুবই ইচ্ছা। এবং আমাদের হলের ভিতরে যেটা খাদ্য সমস্যা বা ক্যান্টিনের ভিতরে অনেক সময় নোংরা জিনিস রেখে দেয়, বা এগুলো বললেও আসলে সমাধান হয় না, কিন্তু এগুলো একটা দীর্ঘস্থায়ী সমাধান দরকার। তারপর হলে যে এখনও সিট বাণিজ্য, যেটা সিট বাণিজ্য বলবো না, মানে এখনও যে ডাবলিংয়ের যে ব্যাপারটা, এক বেডে দুইজন বা এক সিট দুইজন শেয়ার করে থাকতেছে, এই বিষয়গুলো খুবই জোর দিতে হবে। যেটা যাদের রেজাল্ট শেষ হয়েছে তাদেরকে হল থেকে বের করতে হবে, তাদের যাদের বৈধ সিট আছে তারা ছাড়া হলে কেউ থাকবে না, এটাই আমাদের মেন। এবং এরপর যেটা আমাদের আরও সমস্যা বলতে পারি, যেমন আমাদের একটা খেলার মাঠ নাই, তো আমরা দীর্ঘদিন ধরে খেলার মাঠ নিয়ে আলোচনা করতেছি, বা আমরা চাই আমাদের এই হলের ভিতরে যে জায়গাটুকু আছে এটা একটা টার্ফ বসায় দিক, বা আমাদের খেলার জন্য মানে একটা ভালো পরিবেশ করে দিক, বা ভলিবল খেললে অনেক সময় বিভিন্ন জায়গায় লেগে বলটা নষ্ট হয়ে যেতে পারে খুব দ্রুত, তো আমরা বিভিন্ন জায়গায় যেগুলো যেগুলোতে জন্য আমাদের বলটা নষ্ট হয়ে যেতে পারে সেই সব জায়গাগুলো আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এরপর বিভিন্ন রুমে আরেকটা গুরুত্বপূর্ণ যে প্রবলেম সেটা হলো ছারপোকা প্রবলেম। ক্যাম্পাসে আসলে আমরা যে ভার্সিটিতে আসি, এখানে কিছু অস্বাস্থ্যকর পরিবেশ আছে যেগুলো হলো প্রশাসনের দায়ী, ছাত্রছাত্রীর দায়ী, সবার ওভারঅল সবাইকে সাহায্য করতে হবে। তো আমাদের যেমন ছাড়, আমরা রাতের বেলা ঘুমাইতে পারি না, দিনের বেলা ঘুমাইতে হয়, তো এখানে আমরা চাই ছার পোকার জনিত কোনো প্রবলেম যেন না থাকে, এটা একটা দীর্ঘস্থায়ী সমাধান করা, এবং যেমন ওয়াশরুমগুলোর প্রবলেম সমাধান করা, এই ওভারঅল এটাই।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।